আমরা এটা আশা করি যে জাতীয় স্বার্থে রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্নে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যেমন কথা বলবেন, প্রত্যেকটি দল জোট তাদের অবস্থানের কিছুটা ছাড় দিতেও প্রস্তুত থাকবেন। তার কারণ হচ্ছে যে আমরা সকলে মিলে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য, একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সকলে এখানে সমবেত হয়েছি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সেই চেষ্টায় আপনারা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে ভূমিকা রেখেছেন। আমরা আশা করি যে সেই ভূমিকা আপনাদের অব্যাহত থাকবে। বিভিন্ন সুপারিশ বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত দিয়েছেন, সে সমস্ত মতামত আমরা পর্যালোচনা করেছি। তারই ভিত্তিতে যে সমস্ত জায়গায় আমরা একমত দেখতে পাই সেগুলো এবং তার বাইরে প্রধানত যে সমস্ত বিষয়ে আপনাদের সাথে কিছু ভিন্ন মত আছে, আপনাদের কিছু ভিন্ন অবস্থান আছে, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা চেষ্টা করব যেন এগুলোকে পরস্পরকে আমরা বুঝতে পারি। আপনারা জানেন যে জাতীয় ঐকমত্য কমিশনকে 15ই ফেব্রুয়ারি 6 মাসের সময় নির্ধারণ করে দেয়া হয়েছে, যেন আমরা সকলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করতে পারি। আমরা সেই চেষ্টায় আপনাদের সহযোগিতা পেয়েছি, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং সুনির্দিষ্ট এই 6 মাসের মধ্যেই আমরা চাই যেন আমরা একটি জাতীয় সনদ তৈরি করতে পারি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দলগুলোর সঙ্গে আমাদের আলোচনা হচ্ছে, আজকে আপনারা এসছেন, জোটগতভাবে জোটগুলোর সাথেও আলোচনা হচ্ছে। এটা বলার অপেক্ষা রাখে না যে দলগুলোর মধ্যে বিভিন্ন জোট এবং দলগুলোর মধ্যেও মত পার্থক্য থাকবে, কারণ বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকম আদর্শিক অবস্থান থেকে তাদের মতামত দিয়েছেন। কিন্তু আমরা মনে করি গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে এবং যে জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন আমাদেরকে জাতি হিসেবে, রাষ্ট্র হিসেবে অগ্রসর হওয়ার জন্য, সে কারণেই আমরা এটা আশা করি যে জাতীয় স্বার্থে রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্নে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যেমন কথা বলবেন, প্রত্যেকটি দল জোট তাদের অবস্থানের কিছুটা ছাড় দিতেও প্রস্তুত থাকবেন। তার কারণ হচ্ছে যে আমরা সকলে মিলে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য, একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সকলে এখানে সমবেত হয়েছি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সেই চেষ্টায় আপনারা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে ভূমিকা রেখেছেন। আমরা আশা করি যে সেই ভূমিকা আপনাদের অব্যাহত থাকবে।